আমার বান্দারা একটা মাস আমার গোলামি করছে, ইবাদত বন্দিগি করছে, বলতো দেখি আমি তাদেরকে কি দিতে পারি? আল্লাহ রাব্বুল আলামিন এদের কাছে পরামর্শ নিতে চান না। আল্লাহর পরামর্শ দিতে নিবার দরকার নাই, পরামর্শ নেয় ছোটরা, বড়র জন্য পরামর্শের দরকার নাই, আল্লাহ রাব্বুল আলামিনের পরামর্শের দরকার নাই। শুধু এরার কাছ থেকে না মত শুনছেন, তারার কথা শুনছেন। ফেরেশতারা তখন বলতে বলছেন, ওগো আল্লাহ, তোমার গোলামরা, তোমার বান্দারা যেহেতু গোলামিটা ঠিক মতো আদায় করছে, আল্লাহ বেতনটাও পুরস্কারটাও পরিপূর্ণ পাওয়া চাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা জিনিসের কসম খাইয়ে বলছেন, বলতেছেন, ও আমার ফেরেশতারা, তোরা জান্নারা, আমি আমার ইজ্জতের কসম খাইয়ে বলতেছি, আমার বুলন্দ মর্তবা উচ্চ মর্যাদার কসম খাই আমি বলতেছি, আমার বান্দারা যেহেতু পরিপূর্ণ ইবাদত বন্দিগিটা করছে, আমি আল্লাহ তাদেরকে আমার বদলা এই যে যা কিছু করছে এইগুলা আমি কবুল করে নিব। আর আমি তাদেরকে ঘোষণা দেই, তার জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনারে আমি নেকির দ্বারা পরিবর্তন করে দিলাম। ও বান্দার দল, ঈদগার মাঠ থেকে তোমরা তোমরা নিষ্পাপ হইয়া বাড়িতে ফিরে যাও। ভাইরা আমার, আমরা গুনাহ।